আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। বিশ্বব্যাপী এখন যে সংবাদটি সকল সংবাদ প্রতিষ্ঠানের শিরোনামে, সেটি হলো গাজা চুক্তি বা গাজা যুদ্ধবিরতি চুক্তি। আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ, অর্থাৎ প্রায় 2 বছর যাবৎ হামাস এবং ইসরায়েলের মধ্যে, বা এক কথায় বলা যেতে পারে গাজা এবং ইসরায়েলের মধ্যে চরম একটা যুদ্ধ পরিস্থিতি চলছে এবং সেখানে লাখ লাখ মানুষ আহত বা নিহত হয়েছেন। সেই জায়গাতে সারা বিশ্বের যারা শান্তিকামী মানুষ বা বিভিন্ন রাষ্ট্রপ্রধান বা সমাজকর্মী, তারা চাইছিল যে একটা শান্তি চুক্তি স্থাপিত হোক এবং এই ধরনের একটা বাজে পরিস্থিতি বা যুদ্ধংদেহী মনোভাব সকলে পরিত্যাগ করে শান্তির জায়গাতে ফিরে আসুক, সাধারণ মানুষ তারা স্বস্তির নিঃশ্বাস ফেলুক, পৃথিবীতে আবার শান্তি ফিরে আসুক বা গাজার মানুষ তারা নির্বিঘ্নে শান্তিতে আবার বসবাস করার সুযোগ পাক। সেই পদক্ষেপ অনেকে বারবার নিয়েছেন, সেটা ব্যর্থ হয়েছে বিভিন্ন কারণে। সেই কারণগুলো নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করছি না। শেষমেশ দেখা গেল 10ই অক্টোবর শুক্রবার গাজা শান্তি চুক্তি বাস্তবায়িত হলো বা এক কথায় অনেকটাই এগিয়ে গেল। সেই শান্তি চুক্তিতে কী আছে না আছে বা কারা উদ্যোগ নিলেন, এই বিষয়টা আমরা ছোট্ট করে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী ইসরায়েল ও হামাস গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপে সম্মত হয়েছে। আর বুধবার স্থানীয় সময় সকালে ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক ঘোষণায় বলেন, এই চুক্তি মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির পথে প্রথম পদক্ষেপ। অর্থাৎ বুধবার থেকে শুরু হয়েছে পদক্ষেপ এবং সেই চুক্তি ফাইনালি একেবারে স্বাক্ষর হয়ে যায় 10ই অক্টোবর শুক্রবার। চুক্তি অনুযায়ী হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠী গাজায় আটক 20 জন জীবিত ইসরায়েলি বন্দী এবং 26 জনের মরদেহ হস্তান্তর করবে। আর দুজনের ইসরায়েলি বন্দী সম্পর্কে এখনও কোনো তথ্য জানা যায়নি। আর এর বিনিময়ে ইসরায়েল মুক্তি দেবে 1000-এর বেশি ফিলিস্তিনি বন্দীকে, যাদের তালিকা হামাস দিয়েছে সেই তালিকা অনুযায়ী। হামাস এদিকে ইঙ্গিত দিয়েছে যে জীবিতদের মুক্তি দেওয়ার চেয়ে নিহত ব্যক্তিদের মরদেহ উদ্ধারে বেশি সময় লাগতে পারে। 2 বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজায় লাখ লাখ ফিলিস্তিনি গৃহহীন হয়ে পড়েছে। তারা বিভিন্ন শরণার্থী শিবিরে তাঁবুতে বসবাস করছেন। আর এই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে খাদ্য এবং চিকিৎসা সহায়তা বহনকারী ট্রাকগুলো গাজায় ঢুকতে পারবে। 3 দিন ধরে মিশরের শার্ম আল শেখে কাতার, তুরস্ক, মিশর এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই পক্ষের পরোক্ষ আলোচনার পর এই চুক্তিতে রাজি হয় হামাস এবং ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, ইসরায়েল ও হামাস উভয়েই আমাদের শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে স্বাক্ষর করেছে। এর অর্থ হলো খুব শিগগিরই সব জিম্মিদের মুক্তি দেওয়া হবে এবং ইসরায়েল নিজেদের সেনাদের নির্ধারিত একটি লাইনে সরিয়ে আনবে। যুদ্ধবিরতি চুক্তির ঘোষণার পর ইসরায়েলি এবং ফিলিস্তিনিরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। 2 বছর ধরে চলা এই যুদ্ধের অবসানে একে এখনও পর্যন্ত সবচেয়ে বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এই যুদ্ধে এখনও পর্যন্ত 67,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আমরা এখন দেখার অপেক্ষায় রইলাম যে এই যুদ্ধবিরতি চুক্তি কতটা বাস্তবায়িত হয় বা কোন পক্ষ প্রথমে এটাকে লঙ্ঘন করে, কারণ বিশ্ববাসী বহুবার এই দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি দেখেছে, আবার সেই চুক্তিকে লঙ্ঘন করার দৃশ্যও কিন্তু দেখেছে। ফলে ভুক্তভোগী হয়েছে ওই এলাকার সাধারণ মানুষ, ইসরায়েলি এবং ফিলিস্তিনি উভয় দেশেরই জনগণ, তারা কিন্তু নির্বিচারে পাখির মতো গুলির ডগে বোমের এতে আঘাতে উড়ে গেছে। ফলে জীবন দুর্বিষহ হয়ে পড়েছে ওই এলাকার এবং বিশ্ব বিবেক বা বিশ্ব মোড়লরা তেমন কোনো পদক্ষেপ এখনও পর্যন্ত নিয়ে উঠতে পারেনি। এক্ষেত্রে এই পদক্ষেপ কতটা কার্যকরী হয় বা কতদিন এই শান্তি চুক্তি টিকে থাকে সেটাই এখন দেখার। আমরা সকলেই যারা শান্তিকামী মানুষ তারা চাইব শান্তি চুক্তি যুগ যুগ ধরে টিকে থাকুক এবং ওখানের সাধারণ মানুষ যারা আছে বা বিশ্বের সকল শান্তিকামী মানুষ, সাধারণ মানুষ যারা আছে, তারা সকলেই যুদ্ধহীন পৃথিবীতে শান্তিপূর্ণভাবে একে অপরের সঙ্গে সহযোগিতামূলক মনোভাব নিয়ে বেঁচে থাকুক। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।